আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখতেছেন সাগর এগ্রো এন্ড পেটস, আমাদের নতুন ফেসবুক পেজ। আমরা আমাদের ফার্মে এতগুলো মিষ্টি লাউ কী জন্য নিয়ে আসলাম তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমাদের ফার্মে মিষ্টি লাউয়ের কী কাজ, তাছাড়া এনামুল মিষ্টি লাউ দেখা কিন্তু খেলা ধরা শুরু করছে মিষ্টি লাউ নিয়ে। আর আমি ফার্মে ঢুইকাই দেখি যে আমাদের যে র্যাবিটগুলো আছে, লায়ন লব এবং লায়ন হেড, সবগুলো র্যাবিট কিন্তু গরমে চিৎপটাং হয়ে শুয়ে আছে। আমি চিন্তা করলাম যে আমাদের র্যাবিটের পশমগুলো যদি একটু কেটে ছোট করে দিই তাহলে হয়তো গরমের দিনটা তারা স্বস্তিতে পাবে। যেই চিন্তা সেই কাজ শুরু করলাম। আমরা র্যাবিটগুলোকে কিন্তু বাইরে নিয়ে ইনশাল্লাহ পশম কাটার প্রস্তুতি নিয়ে নিলাম। তাছাড়া আমরা চলে এসেছি আমাদের ফার্মের জন্য কিছু ভুট্টা কালেকশন করার জন্য, কারণ আমাদের খামারে যদি আমরা খাদ্য খরচটা কমাতে পারি তো আমরা খামারে কিন্তু আমরা সহজে অতি সহজে লাভবান হতে পারবো ইনশাল্লাহ। তাই আমরা ভুট্টা কিনতে আসলাম। ভুট্টাগুলো কত টাকা মন নিল তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি ফার্মে ঢুইকাই দেখি আমাদের ফার্মের কর্নারে কিন্তু একটা বাঙ্গি গাছ হয়েছিল, এটা নিজে থেকে গজাইছিল। আমি ঢুইকাই দেখি একটা বাঙ্গি কিন্তু অনেক সুন্দর হয়ে পাইকা ফাইটা রয়েছে। আমি বাঙ্গিটা সংগ্রহ করলাম। তারপর আমি কিছু হেলাঞ্চা গাছ সংগ্রহ করলাম। হেলাঞ্চা গাছ সংগ্রহ করে চিন্তা করলাম যে আমি আমাদের র্যাবিটগুলারে যদি হেলাঞ্চা গাছগুলো খেতে দেই, কারণ র্যাবিটের বাচ্চা এবং বড় র্যাবিট দুটোটাই কিন্তু হেলাঞ্চা গাছ খুবই পছন্দ করে এবং আমাদের র্যাবিটগুলো দেওয়ার সাথে সাথে হেলাঞ্চা গাছ কিন্তু সবগুলো মিলে খাওয়া শুরু করে। এই কারণে আমি প্রতিনিয়ত আমাদের ফার্মের মাঠ থেকে যেগুলো গাছগুলো পাই এই হেলাঞ্চা গাছগুলো কিন্তু আমাদের র্যাবিটকে দিয়ে থাকি। আমাদের বর্তমানে র্যাবিটের দুইটা বাচ্চা বর্তমানে টিকে আছে, আর একটা হয়েছে সাদা কালার, একটা হয়েছে হলুদ কালার, আর এবং বড় প্যারেন্টস র্যাবিট। আর আমি এগুলার খাবার দিতে দিতে চিন্তা করলাম যেহেতু প্রচুর গরম, এই গরমের কারণে আমাদের র্যাবিটগুলো কিন্তু সবসময় চিৎপতাং হয়ে শুয়ে থাকতেছে, দেখা যাচ্ছে হাঁপাচ্ছে। আমি চিন্তা করলাম তাদের শরীরে কিন্তু অনেক অংশে দেখা যাচ্ছে পশমগুলো কিন্তু জমাট বেঁধে আছে, পশম দিয়ে একটা বস্তার মতো হয়ে গেছে। আমি চিন্তা করলাম যে এই গরমে তাদের যদি পশমগুলো আমি একটু ছাঁটাই করে দিতে পারি হয়তো কিছুটা হলেও স্বস্তি পাবে। যেই কথা সেই কাজ, আমি এনামুলরে বলার সাথে সাথে কিন্তু এনামুল খরগোশ নিয়ে রেডি হয়ে গেছে। আমরা এখন এই পশমগুলো কেটে ফেলবো। আপনারা খেয়াল করলে হয়তো দেখতে পারবেন, দেখেন আমাদের র্যাবিটের কি পরিমাণ কত লম্বা লম্বা পশম। এই পশমের ভিতরে এই বর্তমান যে ওয়েদার, যেই গরম, এই গরমের ভিতরে একটা খরগোশ কিভাবে টিকে থাকবে। এই কারণে চিন্তা করলাম যে আমরা যদি তাদের যেই যেই জায়গায় পশমগুলো জমাট বেঁধে অনেক শক্ত হয়ে অনেক মোটা হয়ে গেছে, আমরা যদি এগুলো কেটে দিতে পারি তাহলে হয়তো খরগোশের জন্য কিছুটা হলেও স্বস্তির আশ্বাস ফিরে পাবে। তাই আমি কিছুটা ধীরে ধীরে ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমি সেভ করে তাদের যে জমাট বাঁধা পশমগুলো ছিল এই পশমগুলো কেটে দিয়েছি। দেখেন এই পরিমাণ পশম যদি একটা খরগোশের থেকে আমরা কাটিয়ে থাকি, দেখতে পাচ্ছেন প্রায় আধা বাটি পশম কিন্তু এই খরগোশটা থেকে কেটেছি আমরা। তারপরেও কিন্তু এটা কিন্তু লোম দ্বারা পরিপূর্ণ। আমি খরগোশটা মাটিতে ছেড়ে দিলাম আর এনামুলরে বললাম বাচ্চাগুলোকে নিচে ছেড়ে দেওয়ার জন্যে। বাচ্চাগুলাও কিন্তু এই আমাদের যে মাঠে যে ঘাসগুলো ছিল এদিক দিয়ে চতুর্দিক দিয়ে ঘুরতেছিল। আমাদের যে বড় র্যাবিটগুলো ছিল এগুলাও কিন্তু খেলা করতেছিল। আমরা কিন্তু একটা লায়ন লব একটা লায়ন হেড কিন্তু বাইরে ছেড়ে দিছি এবং লায়ন লব কিন্তু গাছের নিচে ঝোপের আড়ালে বইসা কিন্তু খাবার খাচ্ছিল। সবুজ ঘাস কিন্তু আমাদের মাঠটা পরিপূর্ণ, আমাদের মাঠের চতুর্দিকে কিন্তু সবুজ ঘাসে খুবই পরিপূর্ণ। আমি এই কারণে ঘাসগুলো এই জায়গায় রেখেছি যাতে করে আমাদের র্যাবিটগুলো বাইরে খোলামেলা ঘুরতে পারে এবং প্রাকৃতিক ঘাসগুলো খেতে পারে।
আমরা চলে যাচ্ছি আমাদের ফার্মের জন্য খাবার কেনার জন্য, ভুট্টা কিনবো। মূলত একটা ফার্ম হয়েছে, আপনি যদি সাশ্রয় করতে পারেন, খামারে খরচ কমাইতে পারেন, তাহলে ওই ফার্ম থেকে প্রফিট লাভ করা সম্ভব ইনশাল্লাহ। আমরা এখন যাব ভুট্টা কেনার জন্য। ইমান ভাইয়ের ওই যে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন ওইটা ছিল ভুট্টা ক্ষেত। ওই জায়গা থেকে উনি প্রায় 4 কাঠা থেকে 50 মনের মতো ভুট্টা উৎপাদন করছে। ওনার কাছ থেকে আমরা ভুট্টা কিনবো। আর ভুট্টার রেটটা কত আর আমরা ভুট্টা কেনার দ্বারাতে আমাদের ফার্মে কতটুকু সাশ্রয় হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এখন আমার পিছনে কলা দেখা সবাই কলা খাইতে ইচ্ছা করতেছে, আমরা চিন্তা করলাম যে কিছু কলা খাবো ইনশাল্লাহ। এটাও কলা ক্ষেতটাও কিন্তু ইমান ভাইয়ের, উনি কিন্তু বাড়িতে থেকে কলা এবং যে আশপাশে যে তো কৃষি দেখতে পাচ্ছেন এগুলোর সাথে উনি জড়িত আছে।
একটা একটা কান্দা কিনো,
এই যে কলা দেখা এনামুলে বলতেছে যে এক কান্দা কলা নিতাম, আমি বলতেছি না না এক কান্দা নেওয়ার দরকার নাই, আমরা অল্প করে লই,
এটা লই
জন্ম একটা করে লই।
একটা একটা প্রত্যেককে একটা করে দিতে বলতেছি।
তাহলে পাহাড়ি
হ্যাঁ, এক সাইড থেকে একটা একটা নাও।
এই সাইডে নিলে
একটা বড় লাও।
হ্যাঁ,
ওইটা থাকে।
কলার দাম বল না বইলেই কলা লইয়া ফেলাইছি। এখন কত কইরা,
এখন যদি কয় 50,000 টাকা হালি,
ইমান ভাই দেখাও।
তাহলে 50,000 দিব লাগবো।
কত কত বুঝতে হইব তো কোন এলাকাত কলার দামটা কিরকম।
কি দে 30 টাকা দে তাহলে।
হ্যাঁ, 15 টাকা হালি। হ্যাঁ, তা আমাদের ময়মনসিংহের কলার দাম হয়েছে 15 টাকা হালি।
30 টাকা মাত্র। এটা ওই যে আর লো আর লোক বার্তা থাকে লাও নে আর সেই সব আর দূরে লাও
এই যে কি মিটা কলা,
মিঠা আছে। হ্যাঁ কি মিঠা মেন
সব লয়ে লাও।
এত কলা কেন যেত না। দেখেন একাই কত খাইছে,
আমি লইলাম।
দেখেন একাই যদি 6টা কলা লাগে তার। আমরা চলে আসছি ভুট্টা নেওয়ার জন্য। অবশেষে ভুট্টা যে নাই বিক্রি করবো ওনার কাছে আসলাম। এসে আমরা ভুট্টাগুলা দেখতেছি যে ভুট্টাগুলা কিরকম ফ্রেশ আছে কিনা এবং দামগুলা জিজ্ঞাসা করতেছি। উনি বলতেছে যে এই ভুট্টাটা 1100 টাকা মন, 40 কেজি ভুট্টার দাম 1100 টাকা। আমি তখন আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ হয়েছে আমি যখন আমাদের ময়ূর এবং ফিসেন্টের জন্য ভুট্টা কিনি তখন কিন্তু দোকান থেকে আমাদের 55 টাকা কেজি কেনা লাগে। তাই আমি চিন্তা করলাম আমি যদি এই ওনার কাছ থেকে ভুট্টা নিতে পারি, 2 মণ ভুট্টা নিয়ে রাখি, এগুলোর সাথে গম ভুট্টা মিক্স করে আমি যদি ভাঙায়া আমি নিজে মিক্সার তৈরি করে আমার পাখিকে দিই, পার কেজিতে কিন্তু আমি প্রায় 30 টাকার মতো সেভ করতে পারবো। তারপর আমরা 2 মণ ভুট্টা নিয়ে নিলাম, এনামুল রে 40 কেজি দিলাম নেওয়ার জন্য, কিন্তু সে আঙায়া মাথায় নিতে পারতেছে না। পরে আমরা মাহবুব যে নিয়ে আসে উনি নিয়ে নিল এক বস্তা মাথার ভিতরে একাই। তা আমি চিন্তা করলাম আমিও দেখি এক বস্তা মাথায় নিতে পারি কিনা, কিন্তু আমি এনামুলরে বললাম যে ফোনটা ধরো আমি চেষ্টা করে দেখি। কিন্তু আমি যখন যাইয়া সেরা বস্তার ভিতরে হাত দিয়া বস্তা উপর দিকে আঙানোর চেষ্টা করলাম, তখন দেখি আমার দ্বারাতে সম্ভব না 40 কেজি উপরে আঙানোর জন্য। আমিও আসতেছি এবং আমাকে দেখে সবাই হাসতেছিল, কারণ আমি এক বস্তা উপরে আঙাইতে পারতেছিলাম না 40 কেজি। যাই হোক ইনশাল্লাহ আমরা অবশেষে ভুট্টাগুলা নিতে পারলাম। আমি ভুট্টাগুলা নিয়ে নিছি।
ভুট্টাগুলো নিয়ে নিয়েছি। আর পাশাপাশি আমরা আমাদের ফার্মে যে মিষ্টি লাউগুলো নিয়েছি, মিষ্টি লাউগুলো নেওয়ার কারণ হচ্ছে আমরা কিন্তু বিটল পোকা লার্ভা চাষ করি, আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন। আমরা কিন্তু বিটল পোকা লার্ভাকে মিষ্টি লাউ অথবা কাঁচা পেঁপে, গাজর, আলু এই ধরনের সবজি দিয়ে থাকি। যখন বাজারে যেই সবজিটার দাম কম থাকে ওই সবজিটাই দিয়ে থাকি। আমি চিন্তা করলাম যখন আমরা খুচরা বাজার থেকে আমরা মিষ্টি লাউ কিনতে যাই তখন কিন্তু পার কেজি প্রায় 25-30 টাকাতে আপনার থাকে। তাই আমি চিন্তা করলাম একসাথে যদি আমরা পাইকারি দামে মিষ্টি লাউ কিনতে পারি, যেরকম ভাবে আমরা সাশ্রয়ের জন্য ভুট্টা কিনলাম ওরকম ভাবে যদি মিষ্টি লাউ কিনতে পারি তাহলে হয়তো আমাদের খামারের খরচটা অনেক কমে যাবে। আমরা এই মিষ্টি লাউ গুলা কিনেছি প্রায় কেজি 14 টাকা করে, প্রতি কেজি 14 টাকা করে মিষ্টি লাউ কিনেছি। আমরা এই জায়গায় 100 কেজি মিষ্টি লাউ নিয়েছি। এগুলা আমাদের ফার্মের জন্য অনেকদিন চলে যাবে। আমাদের বিটল লার্ভা দেখা যাচ্ছে আমরা যদি অন্য অন্য জায়গা থেকে পেঁপে হোক অথবা মিষ্টি লাউ যদি আমরা ভেঙে কিনতাম সেক্ষেত্রে আমাদের দাম পড়তো প্রায় দ্বিগুণের কাছাকাছি। আমরা কিন্তু অর্ধেক খরচ কমিয়ে নিয়ে আসলাম। এরকম ভাবে প্রত্যেকটা খামারি ভাই বোনদের উদ্দেশ্যে আমি এটা বলতে পারি, যদি আপনারা যখনই খামারে খাদ্য হোক অথবা কোনো প্রয়োজনীয় জিনিস যদি আপনারা একসাথে পাইকারি দামে নিতে পারেন তখন খামার থেকে অতি সহজে লাভ করা সম্ভব। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত। আমাদের চ্যানেলটা যদি আপনাদের কাছে কোনো মূল্যবান হয়ে থাকে কোনো তথ্যের জন্য, সেক্ষেত্রে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকতে পারেন। বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।